বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে এক বিস্ময়কর পরিবর্তনের ইঙ্গিত মিলছে। প্রচলিত সমীকরণকে ভেঙে দিয়ে এক নতুন ধরনের মেরুকরণের দিকে এগোচ্ছে পরিস্থিতি, যা বিশ্লেষকদের জন্যেও নতুন এক চ্যালেঞ্জ তৈরি করেছে। একদিকে বিএনপির অভ্যন্তরে চলমান কোন্দল ও নির্দিষ্ট কিছু নেতার বিতর্কিত ভূমিকা দলের ভবিষ্যৎকে করছে অনিশ্চিত। অন্যদিকে এই বিশৃঙ্খলার সুযোগ নিয়ে নীরবে নিজেদের অবস্থান শক্তিশালী করছে প্রতিপক্ষ জামায়াতে ইসলামী। বিশেষ করে বিএনপির নেতা তারেক রহমানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ফজলুর রহমানের নির্বাচনী আসনকে ঘিরে তৈরি হওয়া পরিস্থিতি দেশজুড়ে দলটির জন্য একটি বড় ধরনের সংকটের ইঙ্গিত দিচ্ছে। পরিস্থিতির জটিলতা এতটাই গভীর যে মনে হচ্ছে বিএনপির একটি অংশ নিজের অজান্তেই প্রতিপক্ষের বিজয়ের পথকে মসৃণ করে দিচ্ছে। ফজলুর রহমানকে বস হিসেবে উল্লেখ করে তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্য এবং ফজলুর রহমানের নিজস্ব আচরণ ও বক্তব্য নেতিবাচক আলোচনার জন্ম দিয়েছে। পর্যবেক্ষকদের মতে এই পরিস্থিতি বিএনপির জন্য একটি রাজনৈতিক আত্মঘাতীর শামিল। এই মুহূর্তে দুজন ব্যক্তিকে চিহ্নিত করা হচ্ছে যাদের বর্তমান ভূমিকা বিএনপির জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাদের একজন হচ্ছেন ফজলুর রহমান, যিনি foju pagla নামে সামাজিক মাধ্যমেও আলোচনার জন্ম দিয়েছেন। বিশ্লেষকদের ধারণা, তার বিতর্কিত ব্যক্তিত্ব ও উক্তি তার নিজস্ব আসনে জামায়াতের বিজয়কে সহজ করে তুলবে। তার একটি বিতর্কিত উক্তি, জামায়াত জিতলে আমি বিষ খাব, রাজনৈতিক অঙ্গনে হাস্যরসের সৃষ্টি করেছে। এমন একটি হুমকিমূলক বক্তব্য একজন নির্বাচনী প্রার্থীর জন্য কতটা গ্রহণযোগ্য তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। এছাড়াও তাকে ভুয়া মুক্তিযোদ্ধা আখ্যা দিয়ে তার অতীত প্রশ্নের মুখে পড়েছে। একজন নেতা যখন নিজের যোগ্যতা না দেখিয়ে আত্মহত্যার হুমকি দিয়ে ভোট চান, তখন সাধারণ ভোটাররা কিভাবে তার প্রতি আস্থা রাখবেন? তিনি foju pagla নামে ট্রল হওয়াকে মেনে না নিতে পেরে যেসব হুমকি দিয়েছেন, তাও পরিস্থিতিকে আরও জটিল ও হাস্যকর করে তুলেছে। এমনকি ভবিষ্যৎবাণী করা হচ্ছে যে ফজলুর রহমান শুধু পরাজিতই হবেন না, তার জামানত বাজেয়াপ্ত হবে। বিএনপির অভ্যন্তরেই তার প্রতি রয়েছে তীব্র বিরক্তি ও অসন্তুষ্টি। প্রশ্ন উঠেছে, কিভাবে এমন একজন বিতর্কিত ব্যক্তিকে দলের শীর্ষস্থানীয় নেতা বস হিসেবে অভিহিত করছেন? এই জটিলতার মাঝেই আরেকটি গুরুত্বপূর্ণ খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। বলা হচ্ছে, তারেক রহমানকেই রাজনীতি থেকে মাইনাস করার এক সুপরিকল্পিত চেষ্টা চলছে। এমনকি বিদেশে অবস্থানরত অবস্থায় তাকে দলীয় নেতৃত্ব থেকে সরানোর জন্য চক্রান্ত চলছে বলে বিবিসির একটি প্রতিবেদনে ইঙ্গিত পাওয়া গেছে।
দ্বিতীয় যাকে বিএনপির জন্য আত্মঘাতী ব্যক্তি হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তিনি হলেন হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী বা সিটি হুজুর। সমালোচকদের দাবি, তার মতো ধর্মীয় নেতাদের বক্তব্য বিএনপির ভোটার ব্যাংকেও নেতিবাচক প্রভাব ফেলছে, যার ফলে সাধারণ ভোটাররা দলটি থেকে দূরে সরে যাচ্ছেন। ফজলুর রহমানের প্রসঙ্গে ফিরে এলে দেখা যায়, তার বিরুদ্ধে দলের অভ্যন্তরেই বিদ্রোহ এবং সর্বসাধারণের মধ্যে তার প্রতি তীব্র উপহাস ও ঠাট্টার সৃষ্টি হয়েছে। অতীতের নির্বাচনী ইতিহাস তাকে একজন পরাজিত প্রার্থী প্রমাণ করেছে। তিনি মাত্র ৪,০০০ ভোট পেয়ে জামানত হারানোর রেকর্ড গড়েছেন। এমনকি ১৪ বার দল পরিবর্তন করেও কখনো জয়লাভ করতে পারেননি। বর্তমান পরিস্থিতিকে একটি ছোট ডিঙি নৌকার সাথে তুলনা করা যায়, যার মাঝি নিজে নাচতে নাচতে নৌকাসহ সমস্ত ধান ডুবিয়ে দিচ্ছেন। ফজলুর রহমানের কর্মকাণ্ড যেন ঠিক তেমনই, তিনি একই সাথে নিজের দল ও নিজের ভবিষ্যৎ দুটোকেই ডুবোতে বসেছেন। তারেক রহমান নিজেও এখন এক জটিল রাজনৈতিক সংকটে আবদ্ধ। দেশে ফিরে আসতে না পারা, এমনকি তার বাংলাদেশি নাগরিকত্ব ও ভোটার হওয়া নিয়েও তৈরি হয়েছে বিতর্ক। গুজব রয়েছে যে তিনি ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করেছেন, যা তাকে একটি বাংলাদেশি রাজনৈতিক দলের নেতৃত্ব দেওয়ার অযোগ্য করে তুলতে পারে। চূড়ান্ত বিশ্লেষণে বলতে হয়, বিএনপির অভ্যন্তরীণ কোন্দল ও কিছু নেতার অদূরদর্শী সিদ্ধান্ত ও বিতর্কিত আচরণই দলটির জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। রাজনীতির এই নাটকীয় মোড় হয়তো বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায় হিসেবে স্থান পাবে, যেখানে আত্মঘাতী পদক্ষেপগুলি চূড়ান্ত ফলাফল নির্ধারণ করে দেবে।